হ্যালো গাইস, আমরা এখন হাঁটতেছি হচ্ছে গাজীপুর সালনার ভিতরে বৃহত্তর একটা গরুর মার্কেট। কোরবানি ঈদের সময় প্রতি ঈদে এখানে একটা অনেক বড় একটা গরুর হাট বসে আর কি। এটা মোটামুটি কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনাদেরকে যদি দেখাই আমি, তাহলে দেখবেন আমাদের পিছনে আমরা আসতেছি ওইদিকে, আপনাদেরকে দেখাবো। তার
ওদিক থেকে আসলে ভালো হয় না
সেই জায়গায় কার্যক্রম শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে হয়তো আমরা এখানে অনেক বড় একটা গরুর হাট দেখতে পাবো। তো এখানে যেটা দেখতে পারতেছেন, এখানে মূলত হচ্ছে এই গরুর হাটের সম্ভবত এখানে হচ্ছে মেন কমিটির যারা থাকে, এখানে হচ্ছে কমিটির মানুষ এখানে থাকে, তাই না? এখান থেকে পুরো হাটটা পরিচালনা করা হয়, প্লাস যে নিরাপত্তার ব্যবস্থা সব এখান থেকে পর্যালোচনা করা হয় সবকিছু, তাই না? এই যে কাজ মোটামুটি কাজ চলতেছে আর কি, সবাই কাজ দু একদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন।
চলো ওদিকে নাই, ওদিকে নাই, চলো।
এখানে এখনো আর কিছুই কোনো কিছু করা হয়নি, এই জায়গায় শুধু এতটুকুই।
এখান থেকে আমি চলে
আমরা এখান থেকে হচ্ছে যাইতেছি চৌরাস্তা, যেটাকে বলা হয় সালনা, গাজীপুর সালনার যে বৃহত্তর গরুর হাট যেটাকে বলা হয়, গরুর হাট বসে। এটা যেদিকে আপনারা আসবেন, লোকেশনটা দেখানো হইতেছে হচ্ছে সামনের চৌরাস্তা, চার রাস্তা, ওই বাস একটা ঢুকলো যেদিক থেকে দেখবেন, ওই ঠিক আপনারা সেম মেন রোড থেকে ওইদিকে আসবেন, এই রোড দিয়ে ঢুকবেন। এই চার রাস্তার যে মোড়টা, রাস্তাটা, এই চৌরাস্তা বলা হয়, এখান থেকে ডাইরেক্ট এই অটোগুলো এদিক থেকে হাটের দিকেই যাইতেছে, আপনারা এই রোড হয়েই আসবেন। হয়তোবা আপনাদের খুঁজে পাইতে বেশি কষ্ট হবে না, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি এখানে অনেক বড় বড় এখানেও গেট দেওয়া হবে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে।
এরপরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রোড থেকেই সম্ভবত ওখান থেকেই বড় বড় গেট দেওয়া হবে, যেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এখানে কি গেট, এই গরুর হাট, ঠিক আছে।